আজকে সকালে কিন্তু অনেকেই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে গেছে। সো যদি আপনি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আর যদি আপনি আজকে না পেয়ে থাকেন সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিন। তবে ফেসবুক যে কেন আজকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা দিয়েছে এটা কিন্তু আমি জানি না। এতদিন আমরা দেখছিলাম যে ফেসবুক আইডি বা পেজগুলোতে এই কন্টেন্ট মনিটাইজ সেটআপটা অফ রাখছিল, মানে খুবই কম দিয়েছিল। বাট আজকের এই তারিখটাতে গণহারে কিন্তু ফেসবুক টিম কন্টেন্ট মনিটাইজ দিয়েছে। আপনি যদি এখনও চেক না করে থাকেন তাহলে এখনই চেক করতে পারেন যে আপনার আইডি বা পেজটা যেটাতে আপনি কাজ করছিলেন, ভিডিও আপলোড করছিলেন, ফটো আপলোড করছিলেন, মানে এক কথায় অ্যাক্টিভিটি ফেসবুককে দেখাইছিলেন, ফেসবুক কিন্তু আজকে ঠিক সকাল থেকেই অনেক অ্যাকাউন্টে এই সেটআপটা প্রকাশ করেছে এবং দিয়েছে। এতদিন পর মানে হচ্ছে আপনার দুই তিন মাস পর কিন্তু ফেসবুক আবার মানে গণহারে সেটআপটা আজকে দিল। এর মধ্যে যদি আপনি এখন না পেয়ে থাকেন তাহলে কিন্তু এটা আপনার ব্যর্থতা। ফেসবুক কিন্তু দেখেন ধাপে ধাপে সকলকে এই সেটআপটা দিয়ে দিল। যেমনটা আমরা দেখেছিলাম যে একত্রিশে আগস্টের আগে দিয়েছিল এবং একত্রিশে আগস্টের দিনও দেখেন এমন এমন আইডিতে দিয়েছে যেগুলো কোনো আইডি কাজ করা হয়নি, সেই আইডিগুলোতে সেটআপ দেওয়া হয়েছে। আর আজকেও দেখেন আমি যে অ্যাকাউন্টগুলো দেখেছি অনেকে আমাকে মেসেজও করে বলছে যে তাদের সেটআপ আসছে, দেন অ্যাকাউন্টগুলো সেট আপ করে দেওয়া হয়েছে। তবে সেট আপের সাথে সাথে আপনার পেড অ্যাকাউন্টটা কিন্তু তারা দেবে না, মানে আপনাদের যে ব্যাংক সেট আপটা সেটা কিন্তু তারা সাথে সাথে দেয় না, জাস্ট কন্টেন্ট মনিটাইজ সেট আপটা দেয় এবং এটা পরে আপনাকে সেট আপ করতে হবে, তখন তারা নিজেরাই দিয়ে দেবে। তো এর মধ্যে যদি আপনি এখন সেট আপ পেয়ে না থাকেন তাহলে আপনার করণীয় কি? আর যদি সেট আপ পেয়ে থাকেন তাহলে তো আপনাকে অবশ্যই সেট আপ করতে হবে, কারণ এই যে এতদিন পর আপনি অপেক্ষায় থাকার পর যে সেট আপটা পেলেন, এখন যদি আপনি সেটা সেট আপ না করে রাখেন তাহলে হঠাৎ করে দেখতে পারেন যে তারা তুলে নিতে পারে। তবে তুলে নেওয়ার সম্ভাবনা নেই, বাট বলা যায় না। ফেসবুকের যে আপডেটগুলো তারা প্রকাশ করে তারা কিন্তু ইউটিউবের থেকে বেশি আপডেট শেয়ার করে তাদের যে পেজটা আছে সেখানে। ইউটিউব কিন্তু এত মানে আপডেট দেয় না যেটা ফেসবুক দিয়ে থাকে। এই কারণে বলতেছি যারা সেট আপ পেয়েছেন তারা সুন্দরভাবে সেট আপ করবেন, আর যারা পাননি তাদের অপেক্ষায় থাকতে হবে। যেহেতু আবার দেওয়া শুরু করছে, আজকে দিয়েছে মানে তারা নেক্সটে আবার কোন দিন দেবে সেটা কিন্তু আমরা জানি না। তবে দেখবেন মানে আপনাকে চেক করতে হবে আপনার যে প্রোফাইলটা আছে, আপনার যে আইডি মানে পেজটা আছে সেটা আপনাকে চেক করতে হবে মাঝে মাঝে যে কবে তারা সেট আপ দিল, হুট করে কিন্তু সেট আপ চলে আসবে। তবে এই কারণে আপনাকে কাজ বন্ধ করা যাবে না। আপনি যদি আপনার পেজে কাজ করেন বা আপনি আপনার আইডিতে কাজ করেন, যেই রিলেটেড ভিডিও আপলোড করেন না কেন, যে ফটো আপলোড করেন না কেন, সব বিষয় নিয়ে কিন্তু কাজ করে করতে হবে। যদি আপনার এখন আইডিতে যদি এক হাজার ফলোয়ার্স থাকে, দুই হাজার ফলোয়ার্স থাকে, তিন হাজার ফলোয়ার্স, এটা থেকেও পাওয়া কিন্তু সম্ভব। তবে সর্বনিম্ন আপনার ফলোয়ার্স গেইন থাকতে হবে ওয়ান কে, মানে এক কে। আপনি যদি এখন ছয়শো সাতশো ফলোয়ার্স দিয়ে সেট আপ পেতে চান তাহলে সেটা কিন্তু পসিবল না, কারণ এটা ফলোয়ার্সের মধ্যে আসে না। যখন এক কে আপনার ফলোয়ার্স থাকবে আপনার পেজে বা আইডিতে, তখন কিন্তু সেট আপ পাওয়া পসিবল, তখন আপনি কিন্তু সেট আপ পাবেন। সেখানে বলতেছি যারা পেয়েছেন তারা দ্রুত সেট আপ করবেন, যারা পাননি তারা অপেক্ষায় থাকেন এবং কাজটা আপনি কন্টিনিউ রাখেন, আপনার রিচ এঙ্গেজমেন্টটা একটু বাড়ান এবং আপনার ভিডিও রেজলিউশনটা হাজার আশি দেন, ফ্রেম রেট আপনার হচ্ছে যে ষাট এফপিএস দিয়ে ভিডিও আপনি এডিট করবেন, যেটা ফেসবুক বলেছে রিক্রুটমেন্ট করে, যেগুলো যে ভিডিও মানে ফেসবুক নিজে ভাইরাল করে। তো এই ডিটেলসগুলো মেনে কাজ করুন, ফটো, রিলস, লং ভিডিওগুলো আপলোড করেন, যারা পাননি তাদের কিন্তু দিয়ে দেবে। তবে যেহেতু সেট আপ শুরু হচ্ছে আবার, এখন তারা বাকি রাখবে না, হয়তো এবার যে সেট আপগুলো দেবে প্রত্যেকটা অ্যাকাউন্টেই তারা সেট আপগুলো দেবে, এ কারণে তারা কিন্তু আবার চালু করেছে। আশা করি বুঝতে পারছি যে যাদের সেট আপ এসেছে তারা সেট আপ করে নেবেন, যারা পাননি তারা কিন্তু অপেক্ষায় থাকেন। ফেসবুক টিম কিন্তু আপনাদেরকেও দিবে, সকলকেই দিবে। এটা কিন্তু ফেসবুকের নতুন আপডেটের সাথে সাথে ফেসবুক কাজ করতেছে।